এই যে মহারানী, কোথায় যা হচ্ছে শুনি?
রিলস বানাতে।
রিলস বানাতে মানে? বাইরে যে বৃষ্টি হচ্ছে দেখিস কি তুই?
বৃষ্টি পড়ছে বলেই তো যাচ্ছি। বৃষ্টিতে ভিজে ভিডিও বানালে অনেক ভিউজ আসে।
বৃষ্টিতে ভিজে যদি তোর জ্বর আসে একটা করে ওষুধ কিনে দেবো না।
আমার জ্বর আসবে না বুঝলে, কারণ আমি স্ট্রং গার্ল। যাই যাই, বৃষ্টি থেমে যাবে।
স্ট্রং গার্ল, পরে মজা দেখাবো, পরে আসিস। হুম।
তো নাচু আজ ছাম ছাম ছাম, বলো ছাম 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 ছাম, বল নাচু আজ ছাম ছাম ছাম।
মা, ও মা, আমার শরীরটা না ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমার জ্বর উঠেছে, ওষুধ এনে দাও। আমাকে ওষুধ এনে দাও, ওষুধ এনে দাও, আমার খুব খারাপ লাগছে।
কেন যা রিলস বানা, ছম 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 ছম।
আমার জল পট্টি দাও, ওষুধ এনে দাও, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
কেন মা, তুমি না স্ট্রং গার্ল, বৃষ্টিতে ভিজলে তোমার জ্বর আসবে না? এখন কি হলো? ছম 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 ছম।
তুমি এমন কেন করছো মা, আমার জ্বর এসেছে তো।
ওরে আমার স্ট্রং গার্ল, যা যা। হুম।
তুমি এমন কেন করছো মা?